Hello guys, welcome to new mini vlog video. তো এই যে সকাল সকাল আজকে একটু চা খাচ্ছি, চা তো না, এটা দুধ, আর সাথে আছে কলা আর কি রুটি।
তোমার দাদাভাই আলসিয়া, হ্যাঁ, 10টা বেলা করে উঠিয়া এলা রুটি দুধ কলা খাবা ধরছে। এটু এত আলসিয়া, সেই আলসিয়া, এলানি বিছানা থেকে উঠেনি। হ্যাঁ।
আলসিয়া, মুই আলসিয়া।
হ্যাঁ? আর কাম তাহলে তুই কতক্ষণ কেনা যাবো? তার তোর মাইয়া ছাওয়াক তুই কি খাওয়াবো? হ্যাঁ?
মাইয়া ছায়া না খায়া মরুক।
আর খালি ভিডিও বানাচ্ছি, ভিডিও, ভিডিও না?
বেলা বাজে কয়টা এখন বন্ধুগুলা দেখো তো, ঘড়িটা ঠিক বোঝা যায় না। 11টা বাজে।
কতটা বেলা হইছে, ও এলানি উঠিয়া, ও এলা রুটি, দুধ, কলা। হ্যাঁ,
মোক এলানি দিছে, এলানি দিছে মোক নাস্তা খাবার।
কাম কতক্ষণ যাবো তুই? হ্যাঁ?
এলানি দিছে নাস্তা খাবার, এলানি মুই কাজ যাম খায়া টায়া।
কাম যাওয়ার নাম নাই, 10টা বেলা 11টা বাজে, এলা উঠিয়া রুটি কলা দুধ খাসে হুয়া, ও কয়ার ভিডিও বানায় দিচ্ছে। ও, আখরে সেই, আখরে, আখরে। সেই ইয়ে লাগেছে আখরে।
এই চা নাস্তা খায়া। তো বন্ধুগুলা, আজি হচ্ছে পৌষ মাস, পৌষ সংক্রান্তি। তো তোমরালা আজি সবাই আনন্দ করো, কায় কি পিঠা খাবেন আমাকে একটু জানান। আর আমার পিঠা ভাজবে কিনা কোনো খবর নাই, কারণ আজি মুই তো বাড়িত থাকি পারি না।
খালি খেজুর গুড় আনি থইছি, খেজুর গুড়।
খেজুর গুড়।
আর পিঠা হবে কি হবে না, তোমার দাদাই বলে যে পিঠার দিন বাড়িত থাকবে না, সাইডত থাকবে। তাইলে কেমন কথা হইল এলা?
তো এলা চান টান করি, খাওয়া দাওয়া করি চলে যাম মুই কাজত। একবারে কালি আসিম কিনা তাও ঠিক নেই, কোনো গ্যারান্টি নেই। এই জন্যে পিঠা টিঠার অত এনার্জি আর কি নাই, তাও আর কি ঠাকুরক দেওয়ার তো লাগবে নাকি? ঠাকুরক দেওয়ার জন্য এই যে কি কি জোগাড় করেছে জানো না?
বউ বাচ্চা থুইয়া সাইড যাবে আজি কিনা। তা একলা একলা কি পিঠা বানায় খাওয়ার মন যায়? হ্যাঁ?
তো কি কি
তোমার জানান তো। আর তাও ঠাকুরের জন্য একটু খেজুর গুড় নিয়ে আসলুম। খেজুর গুড় মিষ্টান্ন হবে, আর অল্প করে দুধ পিঠা করব, আর পোকন পিঠা করব কয়টা। না, তোমার দাদা ভাই থাকবে না বাড়িতে, তা পিঠা কোনদিন একলা খাওয়ার ইচ্ছা করে? তা করে না। আর ভালো লাগিবে? ভালো লাগে না। তো এমন সাইডগুলো আজি না গেলে হবে না, যাবে। যা।
কি কি জোগাড় করলো পিঠা বানাবোতে?
এমন কাজ নিশে একলা আজি পূজার দিনটা হয় যাচ্ছে মাইয়ে ছাওয়া ছাড়িয়া সাইডত। কি কি হয় যে?
কি করবেন, ভাগ্যে না থাকলে যা হয়, গরিব মানুষ হলে যা হয় আর কি।
তারপরে এই যে নারকেলও একটা নিয়ে আসছু।
নারকেল আর কি?
নিয়ে আনো।
কি কি নিয়ে আসছে দেখি?
কি নিয়ে আসছে?
কি কি আনছিস?
এই যে গুড়, কুশিয়ারের গুড় এটা।
কুশিয়ারের গুড়।
কুশিয়ারের গুড়। আর শিলিগুড়ির তো জানেন, এই যে গুড়া।
এগুলো কি আটার প্যাকেট না কিসের প্যাকেট?
চাউলের গুঁড়া প্যাকেট। দোকানদার তো কইল যে এলা ভালো পিঠা হয় বলে, পোকন পিঠা ভালো হয়, তা আর কি মুইও নিয়ে আসলুম। আর তোমার দাদাভাই কয় ভুকাভুকি ইলা সাম টাম নাই শিলিগুড়িত, খালি কষ্ট।
এই জন্য গুঁড়া নিয়ে আসলাম। আর এই যে মিষ্টান্নর জন্য দুধ।
দুধও বসে দিয়ে দিছে।
হ্যাঁ, দুধ জাল হচ্ছে।
তাহলে ভালোই হবে আইটেম। তো দেখা পেলেন দুধ টুধ সব জোগাড় করেছে আর কি, মানে কিছু ঠাকুর তো দেওয়াই লাগবে। তো এমরা খাবে আর কি, মুই তো থাকিম না। দেখা যাবে এখন কোন দিন আসিম, কালি না পরশু, ঠিক নাই।
আর মনের মধ্যে একটা এটাই আফসোস হয়ে গেল, আজি লোকটা থাকবে না বাড়ি, তা কেমন লাগে।
তো চলো সবাই তোমরা কায় কি পিঠা ভাজবেন আমাকে একটু জানান।
আর আমার তো এলাই হবে।
আমার কি কি হবে এতগুলো শেয়ার করা হয়ে গেল। তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, সবার পাশে থাকেন।
তা টাটা।
টাটা।